সুপ্রিম কোর্টের সলিড থাপ্পড় খেয়ে কমিশন শেষমেশ বাধ্য হয়েছে 1804 জনের একটা লিস্ট পাবলিশ করতে। এই লিস্টটা কিন্তু শুধুমাত্র 9 থেকে 12 পর্যন্ত। সেটা বড় কথা নয়, আরো অ্যাড হবে কি না হবে পরবর্তীকালে আসবে, সেটা নিয়ে পরে বলবো। মজার বিষয় হলো এই লিস্ট পাবলিশ করার পর আরো একটা লিস্ট কমিশন পাবলিশ করেছে। দেখা যাচ্ছে এই 1804 জনের মধ্যে প্রায় 1000 জনের বেশি আবার যে পরীক্ষাটা হচ্ছে সেটার জন্য অ্যাপ্লাই করে দিয়েছিল। সুপ্রিম কোর্ট যখন বলেছিল করতে পারবে না, তারপরও এরা কিভাবে অ্যাপ্লাই করলো, কমিশন কিভাবে অ্যালাউ করলো, প্রশ্ন জাগবে না? নিশ্চয়ই জাগবে। আসলে টাকার রফা হয়েছিল, সেই রফাটা আবার বিগড়ালো। এরা বসতে, স্পেসিফিক্যালি টেন্টেডরা বসতে পারবে না বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরও এদেরকে অ্যালাউ করা হয়েছিল। কোনো নেতা কোনো মন্ত্রী নিশ্চয়ই আবার টাকা তুলেছিল। যাই হোক, এই যাদের নাম সেকেন্ড লিস্টটাই পাবলিশ হয়েছে আজকে, তাদেরকে শুভনন্দন জানাই। ভাই তোরা এক কাজ কর, এক্ষুনি যা। প্রথমত যাদের কাছে টাকা দিয়ে চাকরিটা কিনেছিলি তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আয়। দ্বিতীয়ত আবার যাদেরকে টাকা দিয়ে এই ফর্ম ফিল আপ করেছিলি, ভেবেছিলি চাকরি পেয়ে যাবি, তাদের কাছেও একবার যা, পাটা ধরে যদি টাকা ফেরত পাস দেখ, কারণ তোদের চাকরি গেছে, নাম পাবলিশ হয়েছে এবং একই সাথে তোদের টাকা পর্যন্ত ফেরত দিতে হবে আজ পর্যন্ত যে টাকাগুলো সরকার থেকে নিয়েছিস চাকরি বাবদ।
স্পেসিফিক্যালি টেন্টেড যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছিল। তারপরেও কি করে শেষ পর্যন্ত গতকাল যে তালিকা স্কুল সার্ভিস কমিশন বেরোলো, তাতে দেখা গেল 9-10-এ 1144 জন, 11-12-এ 1020 জন, কমান সব মিলিয়ে প্রায় 1400 জন অ্যাডমিট কার্ড পেয়ে এই পরীক্ষায় বসতে গিয়েছিল। যদি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জয় কুমার রায়টা না দিতেন যে ইমিডিয়েটলি টেন্টেডদের তালিকা বার করুন, এই তালিকা বার করার নির্দেশটা না দিলে তাহলে তো এরা পরীক্ষাটা দিয়ে দিতেন। তাই এই জোচ্চোরগুলোকে শুভনন্দন জানিয়েছেন পরিষ্কারভাবে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তার ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম এবং কিছু নির্দিষ্ট তথ্য দেওয়ার জন্য আজকে এলাম। ভাবুন তো, যদি সুপ্রিম কোর্ট থেকে, একটু অন্যভাবে ভাবুন, সুপ্রিম কোর্ট থেকে যদি শেষ পর্যন্ত মাননীয় বিচারপতি জাস্টিস সঞ্জয় কুমার তিনি নির্দেশ বা তার বেঞ্চ নির্দেশ না দিত যে টেন্টের তালিকা অবিলম্বে 7 দিনের মধ্যে বার করতে হবে, এই নির্দেশ যদি সুপ্রিম কোর্ট থেকে না আসতো তাহলে তো আমরা কেউ জানতে পারতাম না যে এই 1400 জন দাগি একদম আইডেন্টিফাইড টেন্টেড, যারা টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস নেতাদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা জুগিয়ে, যারা অ্যামাউন্টটা কয়েক কোটি টাকা দিয়ে তারা শেষ পর্যন্ত চাকরিটা পেয়েছিল। এবার আবার নতুন করে এই পরীক্ষা ব্যবস্থার মধ্যে তারা ঢুকেছিল, সেখানেও নিশ্চিতভাবে কোনো মানিটারি ট্রানজ্যাকশন ছিল, তা নাহলে কী করে ঢোকে।
অর্থাৎ চিহ্নিত অপরাধী, চিহ্নিত দাগি, রাজ্য স্কুল সার্ভিস কমিশন সরাসরি তথ্যটা বার করছে না, বার করছিল না এতদিন, শেষ পর্যন্ত বার করতে বাধ্য হলো সুপ্রিম কোর্টের নির্দেশে। কী কারণে বার করছিল না স্কুল সার্ভিস কমিশন, এবার তো পরিষ্কার হলো, অন্তত এরপর তো দিনের আলোর মতো স্পষ্ট যে school service commission, Siddhartha Majumdar, Bratya Basu, Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার যে চিহ্নিত দাগিদের তালিকা বার করছিল না। বারবার যে দাবিটা উঠেছিল যে চিহ্নিত দাগি are not specifically tainted তালিকাটা আলাদা ঝুলিয়ে দিন, এটা যদি ঝুলিয়ে দেওয়া হতো তাহলে শেষ মুহূর্তে আজকে এই বিপর্যয় হতো না। ভাবুন তো, যে 1400 জন সব মিলিয়ে কমা 9, 10, 11, 12 মিলিয়ে যে 1400 জন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, 9, 10-এর 7 তারিখ পরীক্ষা, 11, 12-এর 14 তারিখ পরীক্ষা, তাদের প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে। সেই সময় দাঁড়িয়ে তারা জানতে পারল যে তারা স্পেসিফিক্যালি টেন্টেড এবং স্কুল সার্ভিস কমিশনের তালিকায় নাম বেরিয়েছে এবং তার ফলে তারা আর পরীক্ষা দিতে পারবে না। এবার কি গেল? প্রথম কথা, পরীক্ষায় বসার জন্য তারা 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিল, সেটা তো ছেড়ে দিন। এবার এদের এই এত বছর ধরে যে চাকরি করেছেন তার টাকা শেষ পর্যন্ত গুনে গুনে রাজ্য সরকারকে ফেরত দিতে হবে। তার জন্য 2 তারিখ সুপ্রিম কোর্টে মামলা আছে এবং সেই মামলায় আইনজীবীরা সেটা নিয়ে সওয়াল করবেন। ঘটি বাটি সব গেল, মান ইজ্জত মর্যাদা সম্মান সব গেল। আবার স্কুল সার্ভিস কমিশন তাদের বাঁচানোর জন্য কোন স্কুলে তারা চাকরি করতেন সেটা উল্লেখ করেননি, এক। দ্বিতীয় যেটা, সেটা আরও ইন্টারেস্টিং, তার পরিচয় বা তার ঠিকানা, তার বাবার নাম কোনো জায়গায় উল্লেখ করেনি। অর্থাৎ তাদের শেষ মুহূর্ত পর্যন্ত প্রোটেকশন। 20,000 টাকা 25,000 টাকা তো গ্রুপ সি গ্রুপ ডিকে টেন্টেডদের দেবেন বলে ঠিক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও হাইকোর্ট রেস্ট্রিকশন ইম্পোজ করেছে। কিন্তু এখানে এক্ষেত্রে দাঁড়িয়ে ভাবুন যে যেখানে দাঁড়িয়ে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, সেই সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে, তার মানে এই 1400 ছেলে মেয়েকে পরীক্ষার ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ এরা যদি পরীক্ষা দিয়ে দিত তাহলে এই যে 9 লক্ষ ছেলে, সম্ভবত সংখ্যাটা 9 লক্ষ ছেলে মেয়ে 9, 10, 11, 12-এর জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল, তাদের এন্টায়ার সিস্টেমটা, তাদের পরীক্ষা ব্যবস্থাটা কোর্টের ক্রাইসিসের মধ্যে আবার পড়ে যেতে পারত। এক। দ্বিতীয়ত হচ্ছে এখনও 1804 জনের বাইরে বহু নাম আছে, আইনজীবীরা বলছেন যে নামগুলো শেষ পর্যন্ত ঢুকিয়ে রাখা হয়েছে, এবার কোর্টে চ্যালেঞ্জ হবে, সেখানে ধরা পড়বে। এবং জাস্টিস সঞ্জয় কুমার যেটা বারবার করে বলে দিয়েছেন যে কোনোভাবে কোনো চিহ্নিত টেন্টেডদের যদি ঢোকানো থাকে তাহলে কিন্তু আদালত নীরব দর্শক হয়ে থাকবে না। একটু ভেবে দেখুন তো, আজকের দিনে দাঁড়িয়ে যে 1804 জনের নাম বেরিয়েছে, আইনজীবীরা বলছেন 5 থেকে 6 হাজার, কেউ বলছেন 7 থেকে 8 হাজার চিহ্নিত আছেন যারা জালিয়াতি করে বা যারা অন্য কোনো উপায়, যারা র্যাঙ্ক জাম্প করে বা এক্সপায়ারি অফ the panel করে বা কোনো না কোনো উপায়ে 17 রকমের দুর্নীতি হয়েছে, কোনো না কোনো দুর্নীতির উপায়ে চাকরিটা পেয়েছে। এবার এদের পরীক্ষার মধ্যে ঢুকতে দেওয়ার ফল হবে আলটিমেটলি যারা নতুন পরীক্ষার্থী তাদের পরীক্ষা ব্যবস্থাটাকে বানচাল করে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চাইছেন, তা নাহলে এটা করেন কেন? সরাসরি যদি প্রথম দিনই যে যারা টেন্টেড, যারা নন টেন্টেড তালিকা যদি বার করে নিতেন, সেখানে যদি কেউ চ্যালেঞ্জ করতেন যে এরা নন টেন্টেড নয়, এদের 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 এই এই বা এরা টেন্টেড নয়, সরাসরি কোর্টে চ্যালেঞ্জ হতো, এতদিনে সমস্যাটা মিটে যেতে পারত। কোর্ট রায় দিত কে চিহ্নিত দাগি, কে অচিহ্নিত দাগি, দুধ জল আলাদা হয়ে যেত, চাল কাকড় আলাদা হয়ে যেত। আলটিমেটলি কী হতো যে পরীক্ষা ব্যবস্থাটাকে একদম নির্মলভাবে পরিচ্ছন্ন হতে পারত। এখন যে জায়গায় দাঁড়িয়ে 7 তারিখ পরীক্ষা, আজকে ধরুন এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখন 31 তারিখ, এই 7 দিনের মধ্যে আবার কোর্টে চ্যালেঞ্জ হবে, আবার কোর্ট একটা কোনো নির্দেশ দেবে। এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টেনশনালি করছেন, ব্রাত্য বসুরাই ইন্টেনশনালি করছেন। ভাইপোর অফিসে যারা টাকা দিয়েছেন সবার নাম বাদ গেছে, প্রশ্নটা থাকলো, উত্তর কে দেবে? যাই হোক, তরুণজ্যোতি তিওয়ারি ভারী সুন্দর কিছু কথা বলেছেন, আমার মনে হয়েছে কথাগুলো আপনাদের কাছে বলা দরকার যে এই যে 1400 জনকে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে, এখানেও একটা মানিটারি ট্রানজ্যাকশন হয়েছে। তা নাহলে এই 1400 জনকে ঘুরপথে ভেতরে ঢুকতে দেওয়ার কোনো স্কোপ ছিল না। অন্তত কোর্টে দাঁড়িয়ে, সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন একটা দুটো যদি গণ্ডগোল হয় তাহলে পরে সংশোধন করে নেব। কেউ যদি অন্যায়ভাবে এই তালিকার মধ্যে ঢুকে থাকে না, আমাদের অ্যাডভোকেট অন রেকর্ডকে সুপ্রিম কোর্টে জানাবেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ড রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন, তাকে গিয়ে জানাতে হবে যে বীরভূম বা বাঁকুড়া বা আলিপুরদুয়ার কি জলপাইগুড়ির অমুক টেন্টেড ঢুকে বসে আছেন, তখন সুপ্রিম কোর্টের থ্রু দিয়ে সেটাকে বাতিল করবে। অসভ্যতাটা কোন লেভেলে একটা সরকার না নিয়ে গেলে আজকে এই পর্যায়ে পড়ে। তরুণজ্যোতি তিওয়ারি ভারী সুন্দর পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন, আমার মনে হলো আজকের SANMOY SPEAKS-এ তার কথাটা আরেকবার শোনো।
সুপ্রিম কোর্টের সলিড থাপ্পড় খেয়ে কমিশন শেষমেশ বাধ্য হয়েছে 1804 জনের একটা লিস্ট পাবলিশ করতে। এই লিস্টটা কিন্তু শুধুমাত্র 9 থেকে 12 পর্যন্ত। সেটা বড় কথা নয়, আরো অ্যাড হবে কি না হবে পরবর্তীকালে আসবে, সেটা নিয়ে পরে বলবো। মজার বিষয় হলো এই লিস্ট পাবলিশ করার পর আরো একটা লিস্ট কমিশন পাবলিশ করেছে। দেখা যাচ্ছে এই 1804 জনের মধ্যে প্রায় 1000 জনের বেশি আবার যে পরীক্ষাটা হচ্ছে সেটার জন্য অ্যাপ্লাই করে দিয়েছিল।
সুপ্রিম কোর্ট যখন বলেছিল করতে পারবে না, তারপরও এরা কিভাবে অ্যাপ্লাই করলো? কমিশন কিভাবে অ্যালাউ করলো? প্রশ্ন জাগবে না? নিশ্চয়ই জাগবে। আসলে টাকার রফা হয়েছিল, সেই রফাটা আবার বিগড়ালো। এরা বসতে, স্পেসিফিক্যালি টেন্টেডরা বসতে পারবে না বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরও এদেরকে অ্যালাউ করা হয়েছিল। কোনো নেতা, কোনো মন্ত্রী নিশ্চয়ই আবার টাকা তুলেছিল। যাই হোক, এই যাদের নাম সেকেন্ড লিস্টটাই পাবলিশ হয়েছে আজকে, তাদেরকে শুভনন্দন জানাই। ভাই, তোরা এক কাজ কর, এক্ষুনি যা। প্রথমত যাদের কাছে টাকা দিয়ে চাকরিটা কিনেছিলি তাদের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আয়। দ্বিতীয়ত আবার যাদেরকে টাকা দিয়ে এই ফর্ম ফিল আপ করেছিলি, ভেবেছিলি চাকরি পেয়ে যাবি, তাদের কাছেও একবার যা, পাটা ধরে যদি টাকা ফেরত পাস দেখ, কারণ তোদের চাকরি গেছে, নাম পাবলিশ হয়েছে এবং একই সাথে তোদের টাকা পর্যন্ত ফেরত দিতে হবে আজ পর্যন্ত যে টাকাগুলো সরকার থেকে নিয়েছিস চাকরি বাবদ।